ইয়া আইয়ুহান নাস, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে আহ্বান করে বলছেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, কুলু মিম্মা ফিল আরজি হালালান তাইয়্যিবা, এরে পৃথিবীর মানুষেরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে যা বৈধ রুজি দিয়েছে সেখান থেকে তোমরা আহার করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষদেরকে বৈধ রুজি ভক্ষণ করতে বললেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন যে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পদঙ্গ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন।